রিয়া মানে হচ্ছে লোক দেখানো। রিয়া মানে কি? লোক দেখানো। যখন বান্দা ইবাদত করে তখনই হয়ে যায় শিরিক। আর যারা শিরিক করে তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খবরদার শিরিক করিও না, কারণ যদি শিরিক করো তোমার ইহকালও শেষ, পরকালও শেষ। রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও বৎস, খবরদার শিরিক করিও না, শিরিকটা হচ্ছে জুলুম। আপনি যখন পৃথিবীর মানুষের প্রতি অন্যায় করেন, অপরাধ করেন, তখন পৃথিবীর মানুষের প্রতি জুলুম করা হয়। আর আপনি যখন শিরক করেন তখন জুলুম করা হয় কার প্রতি? সবাই বলেন কার প্রতি? আল্লাহর প্রতি। যারা জুলুম করে তারা কি মুমিন হতে পারে নাকি? শ্রেষ্ঠতম নবী হচ্ছে পাঁচজন। কয়জন? এক নম্বরে সাইয়েদনা নূহ, দ্বিতীয় নম্বরে ইব্রাহিম, তিন নম্বরে ঈসা, চার নম্বরে মুসা, পাঁচ নম্বরে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তানকে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম বলল, ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্নের ভিতরে দেখেছি আমার আল্লাহ আমাকে অনুমতি দিয়েছিল সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি দেওয়ার। আমি প্রথমে 100 উট কুরবানি দিয়েছি, এরপর 200 উট, 300 উট, বহু উট কুরবানি দিলাম। এরপরও আমি যখন স্বপ্ন দেখি, নবীদের স্বপ্ন এক প্রকার ওহী, ঠিক কিনা? নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। ও ইসমাইল, ও আমার সন্তান, আমি স্বপ্নের ভিতরে দেখেছি আমি তোমাকে জবাই দিচ্ছি। সাইয়েদনা ইসমাইল এবার কোনো ভাবা চিন্তা নাই, একটু সময় না নিয়ে সাইয়েদনা ইসমাইল সঙ্গে সঙ্গে ইব্রাহিমকে জবাব দিয়ে বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ওয়ালা নিদ্দা লাহু, লা মিসলা লাহু ওয়ালা ওয়াজিরা লাহু, লা শিবহা লাহু ওয়ালা কাফীলা লাহু, লা ওয়ালাদা লাহু ওয়ালা ওয়ালিদা লাহু, ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে প্রাণ উজাড় করে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেমন আছেন সম্মানিত ভাইরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যারা মুসলমান তারা সব সময় ভালোই থাকে, ঠিক কিনা? হাদিস শরীফে আছে, বিশ্বনবী বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনিল মাউত আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। যারা মুমিন, যারা মুত্তাকি, যারা খোদা ভীরু, আল্লাহ ভীতু, পরহেজগার মুসলমানদের জন্য মৃত্যুটা হচ্ছে উপহার স্বরূপ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মৃত্যু আমাদের জন্য কি?
উপহার স্বরূপ। কারণ মৃত্যুর পরেই আমাদের দিদার মিলবে একজনের, তিনি কে?
আল্লাহ।
তো বিশ্বনবী বললেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের জন্য মৃত্যু হচ্ছে হাদিয়া, তোহফা, গিফট আর উপহার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মৃত্যুর মতো ভয়ঙ্কর জিনিস যাদের জন্য উপহার হয়, পৃথিবীর কোনো বালা মুসিবত, যন্ত্রণা, বেদনা, দুঃখ, কষ্ট তাদের জন্য কিছুই না, ঠিক কি না?
ঠিক।
এজন্য আমরা সকলে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা ভালো থাকলেও শুধু ভালো থেকে যারা মুমিন তারা কিন্তু ক্ষান্ত হয় না, জানেন? মুমিনের কাজ কিন্তু শুধু ভালো থাকা না, মুমিনকে ভালো থাকতে হবে প্লাস ভালো রাখতে হবে। বিশ্বনবীর সুন্নাহ হচ্ছে তিনি নিজে যেমন ভালো থেকেছেন, অন্য অপর মুমিন ভাইদেরকে, মুমিন বোনদেরকে, মুসলমান মুত্তাকিয়ার পরহেজ ভাই বোনগুলোকে ভালো রেখেছেন। এজন্য আমরা শুধু নিজেরা ভালো থাকবো নাকি অপরদেরকে ভালো রাখার চেষ্টা করব?
অপরকেও ভালো রাখা।
সবাই বলেন, অন্য মুসলমান ভাইরা কিভাবে ভালো থাকবে, কিভাবে নিরাপদে থাকবে, তাদের নিরাপত্তা দেওয়ার দরকার আছে না নাই?
আছে।
বিশ্বনবী বললেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। তোমার হাত দ্বারা, তোমার মুখ দ্বারা, তোমার কৃতকর্মের দ্বারা যদি অন্য মুসলমানেরা নিরাপদে না থাকে, অন্য মুসলমান, অন্য মুমিন মুত্তাকিরা যদি নিরাপত্তা না পায়, সিকিউরিটি না পায়, তাহলে তুমি মুমিন হতে পারবে না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃতপক্ষে মুসলমান তারা নয় যাদের হাত দ্বারা এবং জবান দ্বারা অন্য মুসলমানেরা নিরাপদে থাকে না। এজন্য আমরা ভালো রাখবো প্লাস ভালো থাকবো। রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারিমের সূরাতুল হাজের 37 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আওয়াজ করে বলতে হবে, সূরাটার নাম কি? এটা কিসের মাস? হজের মাস, ঠিক কি না? এই হজের নামেও কোরআন আল কারিমে একটা সূরা নাজিল করলো কে?
আল্লাহ।
সবাই বলেন কে?
আল্লাহ।
আল্লাহ। এটা আমাদের কুরবানি দেওয়ার মাস, ঠিক কি না? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে তোমরা যেই পশুটাকে কুরবানি দাও, এই পশুর রক্ত আমি আল্লাহর কাছে আসে না, এই পশুর মাংস আমি আল্লাহর কাছে আসে না, এটার রক্ত, গোস্ত, হাড্ডি, চামড়া, একটা পশমও আমি আল্লাহর কাছে আসে না, কিন্তু অন্তরে যে তাকওয়া নিয়ে কুরবানি দাও, কুরবানির রক্ত মাটিতে পড়বার আগে সেই তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছে যাই।
সুবহানাল্লাহ।
তার মানে আমরা কুরবানি করি একজনের উদ্দেশ্যে, তিনি কে?
আল্লাহ।
সবাই বলেন কে?
আল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বলেন, লাইয়ানা লাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ও আমার গোলামেরা, যেই পশু তোমরা কুরবানি করো, ওই পশুর রক্ত, মাংস, হাড্ডি, একটা পশমও আমি আল্লাহর দরবারে আসে না, কিন্তু অন্তরের ভিতরে যে তাকওয়া নিয়ে, যে ভীতি নিয়ে, যে ভয় নিয়ে, যে খৌফ নিয়ে তুমি কুরবানি দাও, কুরবানি কবুল হওয়ার আগে তোমার তাকওয়া পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তার মানে আমরা কুরবানি পৃথিবীর মানুষদেরকে দেখানোর জন্য দিই নাকি আল্লাহকে দেখানোর জন্য দিই?
সবাই বলেন, আমাদের প্রতিটা ইবাদত, প্রতিটা কাজ, প্রতিটা আমলে সলেহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একজনকে দেখানোর উদ্দেশ্য হয়, তিনি কে? সবাই বলেন কে? একথায় রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব হবে একজনের জন্য, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ বললেন ইন্না সলাতি, ইন্না মানে হচ্ছে নিশ্চয়ই, ইন্না মানে কি?
নিশ্চয়।
নিঃসন্দেহে। ইন্না সলাতি, সলাত মানে নামাজ, সলাত মানে কি?
নামাজ।
ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ। ইন্না সলাতি ওয়া নুসুকি, নুসুকি মানে কুরবানি, নুসুকি মানে কি?
কুরবানি।
কুরবানি। ওয়া মাহিয়ায়া, মাহিয়া মানে হচ্ছে হায়াত, আমার জীবন, আমার নামাজ, আমার কুরবানি। ওয়া মামাতি, মামাতি মানে হচ্ছে মাউত, মাউত মানে মৃত্যু, আমার মৃত্যু হবে একজনের জন্য, তিনি কে?
আল্লাহ।
সবাই বলেন তিনি কে?
আল্লাহ।
তার মানে নামাজ পড়বো একজনকে দেখানোর জন্য, তিনি কে?
আল্লাহ।
কুরবানি করব একজনকে দেখানোর জন্য, তিনি কে?
আল্লাহ।
হজ করব একজনকে দেখানোর জন্য, তিনি কে?
আল্লাহ।
বাঁচবো একজনের জন্য, তিনি কে?
আল্লাহ।
আল্লাহর জন্য মরবো, রাজি আছেন তো? যারা আল্লাহর জন্য নামাজ পড়ে, যারা আল্লাহর জন্য কুরবানি করে, যারা আল্লাহর জন্য বাঁচে, আল্লাহর জন্য মরে, তারা জাহান্নামী নাকি জান্নাতি? সবাই বলেন জান্নাতি।
জান্নাতি। জান্নাতি।
আমরা জান্নাতে যেতে চাই তো আমরা আমাদের ইবাদতগুলো করব শুধুমাত্র আল্লাহকে দেখানোর জন্য। কিন্তু এই ইবাদত যখন লৌকিকতা হয়ে যায়, মানুষ দেখানো হয়ে যায়, আপনার ভিতরে যখন অহংকারী ভাব প্রবেশ করে, রিয়া, রিয়া মানে হচ্ছে লোক দেখানো, রিয়া মানে কি?
লোক দেখা।
লোক দেখানো। যখন বান্দা ইবাদত করে তখনই হয়ে যায় শিরিক। আর যারা শিরিক করে তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই।
নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন খবরদার শিরিক করিও না, কারণ যদি শিরিক করো তোমার ইহকালও শেষ, পরকালও শেষ।
শেষ।
রব্বুল আলামিন বলেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও বৎস, খবরদার শিরিক করিও না, শিরিকটা হচ্ছে জুলুম। আপনি যখন পৃথিবীর মানুষের প্রতি অন্যায় করেন, অপরাধ করেন, তখন পৃথিবীর মানুষের প্রতি জুলুম করা হয়। আর আপনি যখন শিরক করেন তখন জুলুম করা হয় কার প্রতি? সবাই বলেন কার প্রতি?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহর প্রতি। যারা জুলুম করে তারা কি মুমিন হতে পারে নাকি? কথা বলেন।
না।
শিরিকের কয়েক প্রকার আছে। শিরিক হচ্ছে প্রথমত দুই প্রকার। সবাই বলেন কয় প্রকার?
দুই প্রকার।
একটা হচ্ছে শিরকে আকবর আর একটা হচ্ছে শিরকে আসগর। একটা হচ্ছে বড় শিরিক, যেটা করলে মানুষ ধ্বংস হয়ে যায়, ইহকালও শেষ পরকালও শেষ।
শেষ।
আর একটা হচ্ছে শিরকে আসগর, যেটা করলে ঈমান দুর্বল হয়ে যায়, তওবা করে নিলে সেই শিরিক ক্ষমা করে দেয় কে?
আল্লাহ।
এজন্য শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
নাই।
এই শিরকের মধ্যে একটা শিরিক হচ্ছে লোক দেখানো ইবাদত। আপনি মান্যগণ্য মানুষ, সম্মানিত মানুষ, বছরে গরু যদি কুরবানি না দেন আপনার প্রেস্টিজ থাকবে না। এই উদ্দেশ্যে যদি কেউ কুরবানি দেয় তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে দেয়া হলো নাকি শিরিক হয়ে গেল? কথা বলেন।
শিরিক হয়ে গেল।
কারণ কুরবানি করব একজনকে দেখানোর জন্য, তিনি কে?
তার মানে আমাদের সমস্ত ইবাদতই আল্লাহর জন্য হতে হবে, ঠিক কি না?
ঠিক।
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কেউ যদি আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য সব করে, আল্লাহর জন্য বন্ধুত্ব করে, আল্লাহর জন্য শত্রুতা করে, আল্লাহর জন্য ঘৃণা করে, আমার আল্লাহ তার ইমানকে শক্তিশালী ইমানে পরিণত করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে যারা মুমিন তারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে দেখানোর জন্য কোনো কাজ করতে পারে?
না।
কথা বলেন, করতে পারে? পারে পারে না।
না।
এই শিরিকটা হচ্ছে কঠিন একটা ভয়ঙ্কর পাপ। এই পাপ মানুষকে জান্নাতের মাকাম থেকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। এজন্য শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
নাই।
এজন্য যারা মুমিন তারা কখনো শিরক করতে পারে নাকি?
না।
শিরক করা যাবে না।
না।
আবার রব্বুল আলামিন বললেন, জান্নাতের ভিতরে যখন আমার গোলামগুলো যাবে, জান্নাতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামতটা কি হবে কে জানেন? জানেন আপনারা? জান্নাতে অসংখ্য অগণিত নিয়ামত থাকবে, অসংখ্য, যেগুলো গণনা করে শেষ করা যাবে না।
না।
কিন্তু বিশ্বনবী বললেন জান্নাতের মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মূল্যবান যে নিয়ামত হবে সেটা হচ্ছে আমার আল্লাহর দর্শন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার দর্শন আমরা পেতে চাই তো? কথা বলেন। হুরো গিলমা জিতনে নিয়ামত হায় তু জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো। জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে কি করব, হুর গিলমা দিয়ে কি করব, যদি আল্লাহর দিদার না পাই, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
এজন্য জান্নাতে যাব একজনের দিদারের জন্য, তিনি কে? যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে জাহান্নামে গেলেও জাহান্নামটা তার জন্য জান্নাত, ঠিক কি না?
আল্লাহ। ঠিক।
আর আপনি জান্নাত পেয়েছেন, আপনি আল্লাহকে পান নাই, তার মানে আপনি কিছুই পান নাই, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
দুনিয়ার সব আপনি পেয়েছেন, আল্লাহর ভালোবাসা পান নাই, তার মানে আপনি কিচ্ছুই পান নাই। আর আপনি দুনিয়ার কিচ্ছু পান নাই, কিন্তু আল্লাহর ভালোবাসা পেয়েছেন, তার মানে কিছু না পেয়েও সব পেয়ে গেছেন, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য আমরা আল্লাহর দিদার পেতে চাই তো। আল্লাহর দিদার যদি আমরা পেতে চাই, আল্লাহ বললেন দুইটা কাজ করবা, দুইটা কাজ যারা করবে তাদের সাথে দেখা করবে কে?
আল্লাহ।
রাব্বুল আলামিন বলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ বললেন দুইটা কাজ যারা করবে জান্নাতের ভিতরে তাদের সাথে দেখা করবে কে?
আল্লাহ।
এক নম্বরে আমলে সালেহ, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আমালান সালিহা মানে আমলে সালেহ, উত্তম কাজ করতে হবে। যারা উত্তম কাজ করবে, উত্তম কর্ম করবে, তাদের সাথে জান্নাতের ভিতরে দিদার করবে কে?
আল্লাহ।
দ্বিতীয় নম্বরে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, শিরিক করা যাবে না।
না।
তুমি যদি শিরিক করো তাহলে তোমার সাথে আল্লাহ দেখা করবে নাকি? কথা বলেন, দেখা করবে নাকি?
না। না।
কোনো বর্ণনায় পাওয়া যায় 70,000 নূরের পর্দা সরিয়ে আল্লাহ তাআলা তার বান্দাদের সাথে দেখা করবে। এক সেকেন্ডেরও কম সময়, এই সময়ের জন্য আল্লাহকে দেখে হাজার হাজার বছর আল্লাহর বান্দাগুলো, আল্লাহর আশেক পাগলগুলো পাগলের মতো, চাতক পাখির মতো তাকিয়ে থাকবে। আল্লাহু আকবার।
আমরা সেই রবের দিদার পেতে চাই তো? কথা বলেন, পেতে চাই তো? যদি আল্লাহর দিদার পেতে চাই তাহলে শিরক করা যাবে না। শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সম্মানিত সুধী, তাহলে আমার আলোচনার টপিকটা হচ্ছে কুরবানি। আমরা কুরবানি করব একজনকে দেখানোর জন্য, তিনি কে?
আল্লাহ।
নাকি সমাজের মানুষদেরকে দেখানোর জন্য করব?
না।
আছে না নাই? কথা বলেন, এমন মানুষ আছে না নাই?
আছে।
আল্লাহকে খুশি করার জন্য করে না, সমাজের মানুষদেরকে খুশি করার জন্য কুরবানি করে, আছে না নাই?
আছে।
আল্লাহ কি ভাবছে সেটা দেখার দরকার নাই, সমাজের মান্যগণ্য মানুষগুলো কি ভাবছে সেটা দেখে, আছে না নাই?
আছে।
এগুলো করা যাবে না, কারণ কুরবানি করি কার উদ্দেশ্যে?
না, আল্লাহ।
কুরবানি কবুল করবে কে?
আল্লাহ।
এটা যদি মানুষদেরকে দেখানোর জন্য করি তাহলে আল্লাহ বলে সেই মানুষদেরকেই নিয়ে থাক, আমি তোকে এর কোনো পূর্ণতা দান করব না। এই কুরবানিটা কার সুন্নাত? সবাই বলেন আল্লাহর সুন্নাত। বলে আল্লাহর সুন্নাহ? আল্লাহর সুন্নাহ না। কুরবানির উৎপত্তি হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে। আমাদের আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম।
জাতির পিতার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম।
নাকি অন্য কিছু?
না।
আছে না নাই?
আছে।
অনেকে তো অন্য কিছু বলে। জাতির পিতাকে যদি কেউ সাইয়েদনা ইব্রাহিম না মানে অন্য কারো নাম বলে, তার ঈমান থাকতে পারে না।
না।
আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাম। আদম নবীর সময় থেকে এই কুরবানির উৎপত্তি। তখনকার সময় ছিল যার কুরবানিটা কবুল হবে, আকাশ থেকে একটা আগুনের ছোট্ট টুকরা এসে সেই কুরবানির পশুটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। সুবহানাল্লাহ। কিন্তু সিস্টেমটা পরিবর্তন হয়েছে। আমরা যে কুরবানি করি, এই কুরবানির উৎপত্তি সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু হলেও এই কুরবানির আমরা যে কুরবানিটা করি এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। কোন নবী?
ইব্রাহিম।
সবাই বলেন কোন নবী?
ইব্রাহিম আলাইহিস।
শ্রেষ্ঠতম নবী হচ্ছে পাঁচজন। কয়জন?
পাঁচজন।
এক নম্বরে সাইয়েদনা নূহ, দ্বিতীয় নম্বরে ইব্রাহিম, তিন নম্বরে ঈসা, চার নম্বরে মুসা, পাঁচ নম্বরে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইব্রাহিম নবী ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম নবী তার সন্তানকে কুরবানি করতে গিয়ে এই কুরবানিটা ইব্রাহিম নবীর সুন্নাহ বানিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহের পরে আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো। ইব্রাহিম নবীর সন্তানের নাম কি? সবাই বলেন নাম কি? ইসমাইল আলাইহিস সালাম। আর একজনের নাম ইসহাক। একজনের নাম ইসমাইল, আর একজনের নাম কি?
ইসহাক।
ইসহাক। এই ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম নবী বড্ড বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইসমাইল আলাইহিস সালামের জন্য আল্লাহর কাছে বহুদিন যাবৎ সাইয়েদনা ইব্রাহিম দোয়া করতেন। হাজেরা আলাইহিস সালামকে বিবাহ করার পর সাইয়েদনা ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ একজন নেক সন্তান দান করো। আমাদেরও যারা দাম্পত্য জীবনে আমার যে ভাই বোনেরা সুখী না, তারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নেক সন্তান দান করো। ছেলে দরকার হলে ছেলে চাইবেন, মেয়ে প্রয়োজন হলে মেয়ে চাইবেন, কিন্তু আল্লাহ যদি আপনার ছেলের প্রয়োজন হয় আপনাকে মেয়ে দেয়, বেজার হওয়া যাবে? কথা বলেন। আপনার মেয়ের প্রয়োজন, আপনাকে আল্লাহ ছেলে দিয়েছে, বেজার হওয়া যাবে নাকি?
স্ত্রীকে গালি দেওয়া যাবে নাকি?
না।
তালাক দেওয়া যাবে নাকি?
না।
আছে না নাই?
আছে।
স্ত্রীকে মারপিট করা যাবে নাকি?
না।
কারণ ছেলে হোক মেয়ে হোক দেয় একজন, তিনি কে? কথা বলেন কে?
আল্লাহ। আল্লাহ।
সাইয়েদনা ইব্রাহিম দীর্ঘদিন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও আল্লাহ নেক সন্তান দান করো, ছেলে দান করো। এই কথা কিন্তু সাইয়েদনা ইব্রাহিম বলে নাই। সাইয়েদনা ইব্রাহিম বলেন আল্লাহ মেয়ে দাও কিংবা ছেলে দাও। ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলেছে, ও আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা নেক সন্তান দাও, ছেলে হোক বা মেয়ে হোক সন্তানটা নেক হতে হবে, ঠিক না বা ঠিক?
ঠিক।
ন্যায়পরায়ণ হতে হবে, সন্তানটা যেন ভালো হয়, আমার আদেশগুলো যেন মানে, তোমার আনুগত্য করে, ও আল্লাহ এমন সন্তান দান করো। দীর্ঘদিন দোয়া করার পরেও সাইয়েদনা ইব্রাহিমকে আল্লাহ কোনো সন্তান দেয় নাই। বয়স যখন 86, তখন ইব্রাহিমের ঘরে ইসমাইলকে পাঠিয়ে দিল কে?
আল্লাহ।
কত বছর বয়সে?
86 বছর।
সবাই বলেন কত?
86।
86 বছর বয়সে আমাদের বর্তমান জামানার কেউ সন্তান নিতে পারবে?
না।
কথা বলেন পারবে?
না।
পারবে না। কিন্তু ইব্রাহিম নবী দীর্ঘদিন তিনি পয়গম্বর, আল্লাহর কাছে দোয়া করতেই আছে, ধৈর্য হারা হয় নাই। তিনি শুধু দোয়া করতেন, আল্লাহ সন্তান দাও, নেক সন্তান দান করো। দোয়াটা কবুল করে যখন 86 বছর বয়স, তখন ইসমাইলকে ইব্রাহিমের ঘরে পাঠিয়ে দিল কে?
আল্লাহ।
86 বছর বয়সের সন্তান, ভালোবাসা কম না বেশি?
বেশি।
সবাই বলেন কম না বেশি?
বেশি।
যেখানেই যায় ইসমাইলের কথা অন্তরের ভিতরে আছে না নাই?
আছে।
আল্লাহ ইব্রাহিমকে স্বপ্নের ভিতরে দেখালো, ইব্রাহিম সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি দাও। সাইয়েদনা ইব্রাহিম ঘুম থেকে জাগ্রত হলেন। সাইয়েদনা ইব্রাহিম সকালবেলায় উঠে 100 উট কুরবানি দিয়েছেন। সবাই বলেন কয় শত?
100।
100 উট কুরবানি দিয়ে বড্ড খুশি। আল্লাহ বলেছেন প্রিয় বস্তু কুরবানি দিতে হবে, আমি 100 উট কুরবানি দিয়েছি। আবার রাত্রে ঘুমিয়ে গিয়েছে, আবার আল্লাহ স্বপ্নতে দেখালো, ও ইব্রাহিম হয় নাই, তোমার জীবনের সবচেয়ে প্রাধান্যপ্রাপ্ত জিনিসটাকে কুরবানি দিবা। সকালবেলায় উঠে আবার 100 উট কুরবানি, কয় শত হলো?
200।
আবার আল্লাহ কয়েকবার দেখালো, ইব্রাহিম হয় নাই, হয় নাই, আমার খলিল তোমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি দিবা। সাইয়েদনা ইব্রাহিম এবার বুঝলেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রায়োরিটি আমি যেই জিনিসটাকে দিই সেই জিনিস হচ্ছে অন্য কিচ্ছু নয়, সেই জিনিস হচ্ছে আমার সন্তান ইসমাইল। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম 86 বছর বয়সে একটা সন্তান পেয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম এত সুন্দর ছিল, টকবগে যুবক যখন কুরবানি করবে, যুবক বয়সে যৌবনে পদার্পণ করছে, তাকে আরবের মানুষেরা বলতো বানু মা ইসামা, মানে হচ্ছে আকাশের বৃষ্টির সন্তান। কতটা সৌন্দর্য নিয়ে একজন বড় হলে তার লকব, তার টাইটেল আরবের লোকেরা দিতে পারে বানু মা ইসামা। এখন আরবের মানুষেরা সুন্দর নাকি অসুন্দর? কথা বলেন, ফর্সা ধবধবে, ঠিক কি না?
সুন্দর। ঠিক।
কিন্তু ইসমাইলকে এই আরবের মানুষেরাই লকব দিয়েছিল বানু মা ইসামা, মানে আকাশের বৃষ্টির সন্তান। সুন্দর গোলাপের মতো যুবক, সাইয়েদনা ইব্রাহিম দীর্ঘদিন ইসমাইলের সাথে দেখা করে না। ইসমাইলকে তার মা বড্ড কষ্ট করে লালন পালন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে অনুমতি দিয়েছিল, ইব্রাহিম যাও মক্কার জমিনে জনমানবহীন স্থানে তোমার সন্তানকে রেখে আসো। এই আদেশটা পেয়ে বহুদিন পূর্বে, বহু বছর পূর্বে সাইয়েদনা ইব্রাহিম ইসমাইলকে রেখে এসেছিলেন। এখন আদেশ এসেছে ওই সন্তানকে তুমি কুরবানি দিবা। কারণ মনের ভিতরে সবসময় সন্তানের চিন্তা আছে না নাই?
আছে।
সন্তান কি করে, কোথায় যায়, কি খায়, কেমন আছে, এই চিন্তা ইব্রাহিম নবীকে পাগল বানিয়ে ফেলছিল। তো আল্লাহ পরীক্ষা করতে চাইলো যে ইব্রাহিম, তোমার অন্তরের ভিতরে তোমার সন্তানের প্রেম, সন্তানের মহাব্বত, সন্তানের ভালোবাসা বেশি নাকি আমি আল্লাহর ভালোবাসা বেশি, আমি আল্লাহ এটা দেখতে চাই। আসলে আল্লাহর কিন্তু ইচ্ছা ছিল না ইব্রাহিমের ইসমাইলের রক্ত দেখা, ইসমাইলকে কুরবানি করবে, এটা কি আল্লাহর ইচ্ছা ছিল?
না।
কথা বলেন, ছিল? ছিল ছিল না।
না।
এরপরে সাইয়েদনা ইব্রাহিম, লম্বা চড়া ঘটনা সংক্ষিপ্তভাবে বলছি, ইসমাইলের কাছে গেলেন, ইসমাইলকে নিয়ে সাইয়েদনা ইব্রাহিম রওনা করলেন, কুরবানির স্থানে যাবে, কুরবানি দিবে। এইদিকে ইবলিস শয়তান আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে। আছে।
হাজার বিবি হাজেরা আলাইহিস সালামকে গিয়ে বলে, ও হাজেরা, তোমার সন্তানকে বড় কষ্ট করে তুমি লালন পালন করেছো, বড় করেছো, কত সুন্দর গোলাপের মতো সন্তান, এই সন্তানকে কিন্তু ইব্রাহিম জবাই দেওয়ার জন্য নিয়ে যায়। হাজেরা বলে, তুমি কি পাগল হয়েছো নাকি? কোনো বাবা তার সন্তানকে কি জবাই দিতে পারে? কথা বলেন, পারে? পারে?
না।
আপনি বাবা আপনার সন্তানকে অকারণে আপনি জবাই দিবেন?
না।
হাজেরা বলল, ইবলিস তুই পাগল নাকি? আমার স্বামী তিনি একজন জবরদস্ত পয়গম্বর, আল্লাহর বন্ধু, সে তার সন্তানকে কিভাবে জবাই দিবে? ইবলিস বলে, আল্লাহর অনুমতি, আল্লাহ আদেশ করেছে তার সন্তানকে জবাই দিতে হবে। এবার হাজেরা বলে, যেই সন্তানকে দীর্ঘদিন দোয়া করার পরে ৮৬ বছর বয়সে আমার আল্লাহ দান করেছে, এই সন্তানকে যদি আমার আল্লাহ কবুল করে, এর চেয়ে বড় পাওয়া আমি হাজেরার জীবনে আর কিচ্ছু হতে পারে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজেরা আলাইহিস সালাম সাজিয়ে দিলেন, গুছিয়ে দিলেন ইসমাইলকে। ইসমাইলকে নিয়ে ইব্রাহিম নবী গেলেন। এবার ইবলিস হাজেরার সাথে পারল না, আসলো ইসমাইলের কাছে। কার কাছে? সবাই বলেন কার কাছে?
ইসমাইলের কাছে। ইসমাইলের কাছে।
ইসমাইলের কাছে এসে এবার ইবলিস বলে, ও ইসমাইল, তুমি জানো নাকি তোমাকে তোমার বাবা কি করার জন্য নিয়ে যাচ্ছে? ইসমাইল কয়, কি করবে? ইবলিস বলে, তোমাকে জবাই দিবে, কুরবানি দিবে। ইসমাইল বললে, আপনি পাগল নাকি? আমার তো বাবা উনি আল্লাহর বড় পয়গম্বর, আমাকে কেমনে জবাই দিবে? ইবলিস বলল, আল্লাহর অনুমতি, আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ প্রতিটা পয়গম্বরই পালন করে, ঠিক কিনা?
ঠিক।
ইবলিস বলল, আল্লাহর আদেশ পালন করতেই হবে, ইব্রাহিম তোমায় জবাই দিবে। এবার ইসমাইল চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইবলিস, আমার জীবন দিয়েছে আমার আল্লাহ, আমার আল্লাহ যদি আমার জীবন কবুল করে, এর চেয়ে বড় পাওয়া আমি ইসমাইলের জীবনে আর কিচ্ছু হতে পারে না।
আমি জবাই হওয়ার জন্য প্রস্তুত। এবার সাইয়েদনা ইব্রাহিম তার কলিজার টুকরা সন্তানকে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম বলল, ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নের ভিতরে দেখেছি আমার আল্লাহ আমাকে অনুমতি দিয়েছিল সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি দেওয়ার। আমি প্রথমে 100 উট কুরবানি দিয়েছি, এরপর 200 উট, 300 উট, বহু উট কুরবানি দিলাম। এরপরও আমি যখন স্বপ্ন দেখি, নবীদের স্বপ্ন এক প্রকার ওহী, ঠিক কিনা? নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। ও ইসমাইল, ও আমার সন্তান, আমি স্বপ্নের ভিতরে দেখেছি আমি তোমাকে জবাই দিচ্ছি, তোমার আশাটা কি? তুমি আমার কাছ থেকে কি আশা করো? তোমার মন্তব্য জানতে চাই। সাইয়েদনা ইসমাইল এবার কোনো ভাবা চিন্তা নাই, একটু সময় না নিয়ে সাইয়েদনা ইসমাইল সঙ্গে সঙ্গে ইব্রাহিমকে জবাব দিয়ে বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। সাইয়েদনা ইসমাইল বললেন, আব্বা জান, আপনি যেটা স্বপ্নতে দেখেছেন জলদি করে পূরণ করেন, একটু দেরি করবেন না। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিঃসন্দেহে অবশ্যই আল্লাহ যদি চায় আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম এবার জবাইয়ের কাজ শুরু করলেন। ইসমাইল বললেন, আপনি আমার হাতের ভিতরে রশি লাগান, পায়ের ভিতরে রশি লাগান, কারণ যখন জবাই করবেন আমার অনিচ্ছায় যদি আমার হাত পায়ের টাচ আপনার শরীরে লাগে তাহলে বেয়াদবি হয়ে যাবে। আমি চাই না আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মৃত্যুবরণ করব, কুরবানি হওয়ার সময়ও যেন আমার বাবার সাথে আমার কোনো বেয়াদবি না হয়ে যায়। কি মাইন্ড সেট আপের মানুষ ছিলেন তিনি। মৃত্যুবরণ করবেন, গলার কাছে ছুরি, এমন সময় বাবাকে বলছে আমার হাতে রশি লাগান, আমার পায়ে রশি লাগান, বাবা আমার হাত পায়ের ছোঁয়া যেন আপনার শরীর মোবারকে না লাগে, তাহলে আমার আল্লাহ আমার প্রতি বেজার হয়ে যাবে। সাইয়েদনা ইব্রাহিম এবার হাতের ভিতরে দড়ি লাগালো, পায়ের ভিতরে দড়ি লাগালো। ইসমাইল আলাইহিস সালাম সাইয়েদনা ইব্রাহিমকে বললেন, বাবা আর দেরি করবেন না, এবার আপনি আপনার চোখের ভিতরে একটা কাপড় বেঁধে ফেলেন, কারণ চোখে যদি আপনি আমার চেহারার দিকে তাকান তাহলে মায়া জমে যাবে, ঠিক না ব্যাঠিক? আপনি আপনার সন্তানকে জবাই দিতে পারবেন না। সাইয়েদনা ইব্রাহিম এবার ইসমাইলের কথা শুনে চোখের ভিতরে একটা ছোট্ট কাপড় বেঁধে জবাইয়ের কাজ শুরু করলেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে ছুরি চালিয়ে দিয়েছেন। ছুরিতে ধার এত তীক্ষ্ণ ছিল, সাইয়েদনা ইব্রাহিম বারবার ছুরি চালাচ্ছে। আল্লাহ বলল, ছুরি খবরদার, আমার ইসমাইলের যেন একটা পশমও না কাটে।
ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলেছে, আগুন ইব্রাহিমের একটা পশমও পুড়াতে পারে নাই, কারণ আগুন কথা মানে একজনের, তিনি কে?
নাই। আল্লাহ।
সবাই বলেন কে?
আল্লাহ।
সায়েদানা মুসা পানির ভিতরে পড়েছে, পানি মুসার একটা পশমও ভিজাতে পারেন নাই, কারণ পানি আদেশ মানে একজনের, তিনি কে?
নাই। আল্লাহ।
সায়েদানা ইব্রাহিমের ছুরি ইসমাইলের গলায় লেগেছে, কিন্তু ছুরি একটা পশমও কাটতে পারে নাই, কারণ ছুরি আদেশ মানে একজনের, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ বললেন, ছুরি খবরদার, একটা পশমও যেন আমার ইসমাইলের না কাটে। আকাশের ভিতরে শত শত রহমতের ফেরেশতা ক্রন্দন শুরু করে দিয়েছে আর আল্লাহর কাছে আরজ করছে, ও আল্লাহ, এমন করুণ দৃশ্য কেন আমাদের চোখের সামনে ভাসিয়ে দিলে? সন্তান বাবার হাতে ইন্তেকাল করছে, এর চেয়ে ভয়ঙ্কর দৃশ্য আমাদের চোখের সামনে আর কিচ্ছু হতে পারে না, আমরা তো সহ্য করতে পারি না। সাইয়েদনা ইব্রাহিম তার সন্তানকে জবাই দিচ্ছে, এমন সময় হাজার হাজার ফেরেশতা, রহমতের ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করছে, ও আল্লাহ, এটা কেমন দৃশ্য আমাদের সামনে দেখাচ্ছ, আমরা তো সহ্য করতে পারি না, আমাদের অন্তর ফেটে যায়। আল্লাহ বলল, ফেরেশতারা, তোরা সহ্য করতে পারিস না, সে তো আমার খলিল, সে আমার বন্ধু, সে আমার পয়গম্বর, সে আমার নবী, সে আমার রাসূল, সে তার সন্তানকে কুরবানি দিবে, এটা আমি আল্লাহ পর্যন্ত সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ।